হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন video নিয়ে আমরা হাজির হলাম। সেই video তে আমরা দুজন, আমি আর রাই। তো বেসিক্যালি আমাদের নিচটা সবসময় অগোছালো। তোমাদের এই কারণটা হচ্ছে আমরা সারাদিন নিচেই থাকি আর রাত্রিবেলা আমরা ওপরে যাই। তো আমরা একদিন হোম ট্যুর করে তোমাদের ওপরটা দেখাবো, অনেকের রিকোয়েস্ট ছিল দেখানোর জন্য। আর ওয়ালের যা অবস্থা, এই যে ওয়ালগুলোর এরকম অবস্থার কারণ হচ্ছে এটা হচ্ছে রাই আর তোজো দুজনে মিলে অ্যাডজাস্টমেন্ট হয়ে ওয়ালে ওরা লেখালেখি করে, এই কারণে ওরা ভাবে এটা স্কুলের বোর্ড। আর যতদিন না ওরা বড় হচ্ছে আমরা নিচটাকে কোনো রকমভাবেই মানে রং করা বা অ্যাকোমোডেশন করা কিছু করবো না, কারণ ওদেরও খেলতে দিতে হবে। রং করা থাকলে বারবার বকাবকি করতে হয়, এই এখানে এটা করিস না ওটা করিস না। তো যাই হোক, তোমাদেরকে একটা ঘটনা দেখাই। এই গরমের মধ্যে রাই চাউমিন খেতে চেয়েছিল, তো রাইকে না জানিয়ে বাড়িতেই ম্যাগি বানিয়ে দেওয়া হয়েছে, আর সেটাও দোকানের ভেবে খাওয়া শুরু করেছে। তো সেটা দেখতে থাকো তোমরা। কিরে খা, এক মনে বসে আছিস, চাউমিন খাবো চাউমিন খাবো, আমি গিয়ে কষ্ট করে নিয়ে এলাম রেস্টুরেন্ট থেকে।
আমি চাউমিন খাবো বলিনি,
বলিস নি?
আমি ম্যাগি খাবো বলেছিলাম। মা বলেছিল ম্যাগি করে দিব, দিয়ে
জোরে বল, বন্ধুরা শুনতে পাচ্ছে না।
আমি বললাম করে দাও, দিয়ে চাউমিন করে আনলো
দেখ কি সুন্দর দোকানের, ভাল লাগছে খেতে? এটা দোকানে বানিয়েছে না ঘরে বানিয়েছে?
ঘরে।
ই বাবা, তুই জেনে গেলি এটা ঘরে? না না, আমি তো কিনে আনলাম রেস্টুরেন্ট থেকে।
তুমি তো এই প্যাকেটটা কিনে এনেছো ঘরে।
ও তুই তাহলে জেনে গেছিস, বাহ। তা কেমন লাগছে তোর বাড়ি ম্যাগিটা খেয়ে?
ভালো
ওটা কি?
সস
আর গরম কেমন পড়েছে?
বাজে
ইস, ছি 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 ছি। আর তোর স্কুল ছুটি পড়েছে গরমে?
না,
দেবে না নাকি তোকে? নাকি ছুটি দিয়ে দিয়েছে তোকে রোজ স্কুলে যেতে হয় নাকি?
যেদিন পরীক্ষা
হুম,
শেষ হলে ছুটি দিবে
তো পরীক্ষায় তুই তো নতুন ক্লাসে উঠে গেলি। হুম, আর তোজো কোথায়?
ওই ঘরে।
কেমন লাগছে খেতে?
ভালো
ভালো লাগছে? আর <clears throat> শোন না, বলছি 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 তুই তুই এই যে ম্যাগিটা খাচ্ছিস, এটা আমি রেস্টুরেন্ট থেকে কিনে আনলাম তো।
রেস্টুরেন্ট দিকে কিনে এনে, এটা ম্যাগিও নয়, এটা চাউমিন। তুমি প্যাকেটটা কিনে এনেছো আর এখানে বানিয়ে দিয়েছো।
না রে, আমি রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে নিয়ে এলাম।
রেস্টুরেন্টে এরকম চাউমিন হয়নি, তো এটা একটু ভালো খেতে, তবে এটা ভালো না।
ওই
কে বললো তোকে এটা রেস্টুরেন্টের ম্যাগি?
যেটা সাদা করে রেস্টুরেন্টে ওইটা ভালো।
ও, রেস্টুরেন্টে সাদা হয়?
ওইটা সাদা চাউমিনটা করে, ওটা ডিম দিয়ে ভালো লাগে,
না না, আজকে আমাকে বললো যে আজকে সাদা হবে না, আজকে একটু হলুদ হলুদ হবে, বাড়ির মতো। আমি বললাম ঠিক আছে, বাড়ির মতো হলে তো ভালোই হয়, বাড়ির মতোই বানিয়ে দিন। তোর ভালো লাগছে কি না?
একটু ভালো লাগে।
হায় হায়, একটু কি ভালো লাগছে? যাই হোক, তোজোকে কি বলেছিস, এটা দোকানের না ঘরের?
ও তো ভাগাভাগি করে নিয়েছে, মানে ও তোমাকে ভালোবাসেনি, ও নাকি ঠাম্মিকে ভালোবাসে, তারপরে দাদুকে ভালোবাসে, কাকুকে ভালোবাসে, মা আর তোমাকে বাদ দিয়ে আর টুয়াই কাকুকে বাদ দিয়ে।
কেন, আমরা কি করেছি?
খালি কিছু কারণে বকর টকর বলে দিয়ে খালি ভালোবাসে ঠাম্মিকে, দাদুকে, তারপরে বাবাই কাকুকে ভালোবাসে, ছোট ঠাম্মিকে ভালোবাসে, ছোট দাদুকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে আর পিপিকে ভালোবাসে, কাউকে।
ও, আমরা বকি বলে আমাদেরকে ভালোবাসে না? আর তুই কাকে ভালোবাসিস?
আমি তোমাকে মাকে ভালোবাসি, কাউকে।
মানে আমরা তোকে বকি বলে তুই এত ভালোবাসিস?
এই জন্য এই ঘরটায় শুতে দিইনি, তাও শুয়ে তারপরে উপরের ঘরে ঢুকতে দিইনি।
ইস, ছি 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 ছি।
গরমে ঠাম্মির কাছে তাও একটু একদিন
ও, তার জন্য তুই ওকে ঢুকতে দিস না এসিতে?
দিয়ে ও তোমার ফোনটা দেখছিল, আইফোনটা নিয়ে খাওয়ার সময় আজকে সকালবেলা।
হুম।
দিয়ে এবারে আমি বলছি আমি তো মা বাবাকে ভালোবাসি, তুই তবে ওই ফোনটা দে, তুই এই হলটা তো বাবার, তবে তুই কেন এই হলে এসেছিস? ওই ঘরটা তো ঠাম্মির, যা ওই ঘরে।
আচ্ছা, মানে তুই বলতে চাচ্ছিস তুই পাপাকে আর মাকে ভালোবাসিস আর ভাই ভালোবাসে না, তাই তো? তাই জন্য তুই ভাইকে শাস্তি দিচ্ছিস।
দিয়ে দিয়ে বলছি তুই তো বাবাকে ভালোবাসিস, বাবার কেন ফোনটা নিয়েছিস? দিয়ে ভাই বলছে আমি তো মাকেও ভালোবাসিনি, আমি সন্ধ্যাবেলাও তোমার ফোনটা দেখবো। কিন্তু মা বলেছে ভাইও মাকে ভালোবাসে। আমি বলছি যে আমি তো আগে বলেছি। দিয়ে বলছি মিথ্যা কথা বলেছি। দিয়ে বলছি না, মা বলেছে যে ভাইও মাকে ভালোবাসে।
এই বাবু, এই বাবু, ডাকছি দাঁড়া।
গেঞ্জি পরেনি।
বাবু, এই যে দেয়ালের কোণে লুকিয়ে দাঁড়িয়ে আছে। এই বাবু, তাহলে ভাই আমাদেরকে ভালোবাসে না, এই জন্য তুই ভাইকে এসি রুমে ঢুকতে দিস না, তাই তো? তাহলে আজ রাত্রে ভাই কোথায় শুবে?
ওকে বলবো, ও তো মাঝে মাঝে ভুলে যায়, ফোনটা দিয়ে দাও বলে।
ও
ও তো মুখটা মাঝে মাঝে গৌড়া
তাহলে এক কাজ করি, ভাইকে তাহলে তোর কাছ থেকে নিয়ে গিয়ে হোস্টেলে রেখে দিই। তুই একা একা থাকতে পারবি?
হোস্টেলে
না, তুই একা থাকতে পারবি ভাইকে ছেড়ে? মন খারাপ হবে ভাইয়ের জন্য তোর?
না মারে তো।
হ্যাঁ, মন খারাপ হবে না ভাইয়ের জন্য? ও তোকে মারে না? তাহলেও তুই তো ভাইকে ভালোবাসিস খুব।
তুমি যদি চলে যাও না, হয়তো কেউ চলে গেল, দিয়ে ও কি করবে, আমি হয়তো এক জায়গায় ফোন দেখছি বসে বসে, দিয়ে সবাই চলে গেছো, ঠাম্মি আর দাদু উপরে বসে আছে, দিয়ে তুমি আর মা একটু কাজে গেছো, কাকু আমার পাশে বসে আছে। এবার ভাই হয়তো, ও ভাই কি করলো, ওই সসটালি ওই রান্নাঘরটায় গিয়ে ঢেলে দিল। এবার ঠাম্মি তো, দিয়ে এবার ঠাম্মি ওইটা দেখেই এবারে বলছিল, দুজনকে ডেকে বলছিল এটা কে ফেলেছে, দিয়ে ও আমার দোষ দিয়েছে, বলছে এটা দিদি ফেলেছে।
ও এই ব্যাপার, মানে যা সমস্যা করে।
দিয়ে ম্যামের কাছে ও বাজে লিখছে, আমি ভালো লিখছি। এবারে বলছে না, মা বলছে কে সব থেকে ভালো মা যখন ম্যাম এসেনি বলছে যে আজকে যেই ভালো লিখতে পারবে তাকেই আমি একটা বড় ক্যাডবেরি দিব, তাকে ফোনটা দিব। দিয়ে ও বলছে দেখ আমি এবারে তোকে কেমন মারি। দিয়ে এবারে ম্যাম এসছে,
ও তার মানে বন্ধুদেরকে যেটা বলতে বোঝাতে হবে যে আপনারা বোঝার চেষ্টা করুন, রাইকে সব কাজে তোজো ফাঁসিয়ে দেয়, মানে তোজো সব বাজে বাজে কাজ করে, জল উল্টে দেয়, সস উল্টে দেয়, দিয়ে তোর নামে দিয়ে দেয়, তাই তো?
দিয়ে এবারে ও
দিতে পারিস নি?
এই ঘটনা, তাই তো? দেখ আমার শেষ হয়ে গেল, আর তোর কিন্তু এখনো যেমন কি তেমন রয়ে গেল।
হায় বাবা, সস মাখিয়ে মিষ্টি করে দিল।
মা কি খাইয়ে দেবে? তাহলে খেয়ে নে। ইস, নাক দিয়ে কি বেরাচ্ছে?
বলবে যে ও খায়নি,
হ্যাঁ, ও খাচ্ছে আস্তে আস্তে।
সস মাখিয়ে মিষ্টি করে দিল।
না এখন যেটা বললো যে এই দেখুন, এই তোর সম্পর্কে একটা কমপ্লেন এসছে, এটা কি ঠিক? কাছে আয়, কাছে আয়, ওইখানে দাঁড়া।
আলু আলু আলু, হায় বাবা,
যে এটা সরা, এইসব এনেছিস কেন? কাকে মারবি?
তোমারটাই মার।
আরে আলু তো
আমাকে মারবি? তাহলে কাল থেকে আর ক্যাডবেরিও দেবো না, কিছু দেবো না।
ওর বাবা, বলে কি বেছে বেছে
আচ্ছা দিদি একটা আমাকে কমপ্লেন করলো, আলুটা একটু সরিয়ে দাও না, ট্রাই কর। আচ্ছা এটা শোন, এটা শোন, আমার কথাটা শোন।
আমি যেন ছুঁড়ে ইয়ে করে দেবো।
দিদি আমাকে যেটা বললো যে
আমি তো চাউমিন বানাতে বলি, ম্যাগি করতে বললাম
আলু তো আলু ভাজা ভাত দিয়ে যেটা খাস, অসুবিধা কি? আচ্ছা বেশি খাই একটু। আচ্ছা এদিকে শোন, এদিকে শোন, তুই নাকি দিদিকে নাকি মানে তুই নাকি যত খারাপ কাজ করিস আর দিদির নামে দিয়ে দিস, এটা কি সত্যি কথা?
ওরে বাবা, হ্যাঁ বাইরে বেরিয়ে আয়,
না। দিদি যখন
দাঁড়াও, হ্যাঁ
চলে বেরিয়ে বেরিয়ে।
দিদি আমার হাত চিপে দেয়, দিদি আমার হাত চিপে দেয়।
দিদি কি করে? এই কি বলছে, দিদি আমার হাত চিপে দেয়।
হ্যাঁ, একদিন আমরা তো মুখকে দরজা চিপে দিয়েছিল। না, ও আমাকে লক করতে যে ওর হাতটা চিপে গেছে।
এটা কি ঠিক?
না,
আমার দিকে ঘোর, আমার দিকে ঘোর। আজ বল তো বাবু, তুই সত্যি কথাটা আমাকে বল, কি হয়েছে আজকে বল আমাকে, কি করেছিল বল।
ও আমাকে টিপ করেছিল, ও আমাকে করেছিল। একদিন ও আমাকে এই যখন বাইরে বেড়াচ্ছিলাম না, ও আমার পাটায় ইটটা রেখে দিয়েছিল সামনে, আমি ঝুঁকে পড়ে গেছিল।
আবার মিথ্যা কথা, মিথ্যা কথা, মুখটা দেখি।
হ্যাঁ সত্যি।
না, এটা তুই মিথ্যা বলেছিস। শুনলাম নাকি তুই নাকি দিদিকে মিথ্যা কথা বলে ফাঁসি দিস, জল ফেলেছে দিদি, হাতের লেখা ভালো নাকি তোর, দিদি নাকি পড়াশোনা করে না, এটা কি সত্যি? আর তুই লাঠি ফাটি এনেছিস কেন? মারবি নাকি?
তোমাকেই মারব।
কেন আমাকে মারবি কেন? আমি কি করলাম তোর?
তুমি আমাকে আর ফোনটা দাওনি,
আইফোনটা দিইনি, আচ্ছা সেটা নাই তোকে ফোন দেবো, ফোন দিইনি বলে তুই আমাকে মারবি?
মারবো।
এ বাবা, এটা তো অন্যায় বাবা, গুরুজনকে এরকম তো বলতে নেই বাবা।
না ফোনটা দিবে বলো,
আচ্ছা সে নাই আমি দেবো, কিন্তু তুই যদি আমাকে মারিস তো আমার তো লেগে যাবে, আমি কাল থেকে আর অফিসে যেতে পারবো না, কাজে যেতে পারবো না, তখন ভালো খাবি কোথায়, খাবি কি করে বল?
আমরা ঘরে ভাত খেয়ে নেবো।
বল।